সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে অনেক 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 ভালো আছি। তো গাইস, এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা যে বেল বাটনটি আছে এটাকে অল করে রাখবেন, আমি ভিডিও ছাড়া মাত্র আপনারা যাতে পেতে পারেন। আর যারা আগে থেকে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা। তো গাইস, আপনারা নিজেরাই যারা কাজ করতে পারেন না তারা চাইলে আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে লিখিত এবং এসএমএসের মাধ্যমে কথা বলে কাজ করে নিতে পারেন। আমি যে কাজগুলো করে দিয়ে থাকি, হাজিরা দেখা, হাজিরা দেখতে 551 টাকা লাগে, রুগীর নাম, রুগীর বাবার নাম, রুগীর মায়ের নাম, তারপরে জিন পরি ভূত প্রেত জাদুটোনা বান বিদ্যা, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, বশীকরণ, অবৈধ বশীকরণ, এইসব বিষয়ের উপরে আমি লিখিত এবং স্ট্যাম্পের মাধ্যমে কাজ করে থাকি। আপনারা চাইলে আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। আর আপনারা যারা নিজেরাই কাজ করতে পারবেন তারা অবশ্যই আমার এই চ্যানেলকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সেখানে যে ভিডিওগুলো দেওয়া আছে বিশ্বাস, ভক্তি এবং শ্রদ্ধার সহিত যদি আপনি কাজগুলো করতে পারেন সঠিকভাবে, আমি 1000% আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি কাজ হবে, হবে, হবে। তো আজকে আমি আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসছি এটি মেথি পড়া। জিনগ্রস্ত, ভূতগ্রস্ত, পেটগ্রস্ত এবং অপদস্থ রোগীদেরকে আপনারা এই মেথি দিয়ে, মানে মেথি দিয়ে, মেথি ঢেল দিয়ে এই রোগ সারাতে পারবেন। তো আসুন আমরা সর্বপ্রথম বিষয়টি জেনে নেই কিভাবে কি কাজ করতে হবে। আমি সর্বপ্রথম আপনাদেরকে মন্ত্র দিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে নিয়ম বলে দিচ্ছি। তো মন্ত্র দেখুন স্ক্রিনের মধ্যে চলে আসছে।
ভূতগণ কেন সবে এত খুশি হইল, অমুকেরে ঘিরি সব নাচিতে লাগিল। অবশেষে এক ভূত আসি ভর করিল, অমুকেরে তাই বুঝি ভূতেতে ধরিল। লাখো সালাম যাই যাকা পায়, যাহার স্মরণে সব ভূত পালায়। মেথির বড় গন্ধ ভূত সহিতে না পারে, মেথি পড়ায় ভূত পালায়ে যায় দূরে। নরসিংহদেব মেথিতে আসি দিলেন ভর, পালারে পালারে ভূত পালারে সত্তর। কার আজ্ঞে হাড়ির ঝি চণ্ডীর আজ্ঞে, কার আজ্ঞে নরসিংহ দেব এর আগে। আমি আবার বলতেছি, ভূতগণ কেন সব এত খুশি হইল, অমুকেরে ঘিরি সব নাচিতে লাগিল। অবশেষে এক ভূত আসি ভর করিল, অমুকেরে তাই বুঝি ভূতেতে ধরিল। লাখ সালাম যাই যাকা পায়ে, যাহার স্মরণে সব ভূত পালায়। মেথির বড় গন্ধ ভূত সহিতে না পারে, মেথি পড়ায় ভূত পালায়ে যায় দূরে। নরসিংহদেব মেথিতে আসি দিলেন ভর, পালারে পালারে ভূত পালারে সত্তর। কার আজ্ঞে হাড়ির ঝি চণ্ডীর আজ্ঞে, কার আজ্ঞে নরসিংহদেবের আজ্ঞে। এখানে অমুকের যে নামটা লেখা আছে অমুকেরে, সেখানে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বা রোগীর নাম দিতে হবে।
আসুন এখন আমরা নিয়মে চলে আসি। তো আপনি মন্ত্র স্ক্রিনের মধ্যে যেহেতু পেয়েছেন, এই মন্ত্রটা আপনাকে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমা দেখে মুখস্থ করতে হবে। সুন্দরভাবে মুখস্থ করে নিয়ে, এটি একটি সাবর মন্ত্র, এই মন্ত্রটা কিন্তু সাবর মন্ত্র, এই মন্ত্রটা মুখস্থ করলে হয়ে যাবে। তো আপনি কিছু মেথি নিয়ে আসবেন, মেথি নিয়ে এসে এই মেথির মধ্যে একবার করে পাঠ করবেন, একবার করে ফু দিবেন, একবার করে পাঠ করবেন, একবার করে ফু দিবেন। এভাবে 7বার পাঠ করে লাস্টে 2বার বেশি ফু দিবেন। দিয়ে আপনি এই মেথিটা কি করবেন, এই যে আপনার জিনগ্রস্ত মানে ভূতগ্রস্ত বা পেটগ্রস্ত রুগীটা যে আছে, এই রুগীটাকে আপনি ঢিল দিবেন, ঢিল, এই মেথি দিয়ে ঢিল দিবেন এবং কিছু মেথি পোড়া দিবেন। পোড়া দিলে যে ওর ধোঁয়াটা ওঠে, এই ধোঁয়াটা ওই রুগীর নাক দিয়ে যেন ভিতরে ঢোকে। দেখবেন যে জিন হোক, ভূত হোক আর প্রেত হোক আর যাই হোক, এটা দৌড়ের উপর থাকবে। তো এভাবে যদি আপনারা কাজ করেন তাহলে আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিচ্ছি যে জিন পরি ভূত প্রেত সব চলে যাবে। আর যারা নিজেরাই কাজ করতে পারবেন না, তারা তো চাইলে অবশ্যই আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে। তো আর বেশি কথা বলবো না, এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে।